নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
প্রচন্ড দাবদাহে হাঁসফাঁস অবস্থা শহর শিলিগুড়ির। বিদ্যালয়ে গিয়ে ক্লাস করতেও পারছে না পড়ুয়ারা। তাই শনিবার মেয়রকে ফোন করে পাখার দাবি জানালো ষষ্ঠ শ্রেণীর এক পড়ুয়া। শুনেই মেয়র গৌতম দেব তাকে আশ্বাস দেন, সোমবার তিনি নিজে গিয়েই ফ্যান লাগিয়ে আসবেন। সিটের নিচে রাখা দুটি লাইলনের ব্যাগ থেকে ক্রমাগত হিস হিস শব্দ, আর সেই শব্দ আর ব্যাগের নড়াচড়া দেখে আতঙ্কিত হয়ে পড়ল বনগাঁ রানাঘাট লোকালের যাত্রীরা। তড়িঘড়ি জিআরপি ছুটে এসে ব্যাগ দুটি উদ্ধার করে, আর সেই ব্যাগ খুলতেই চক্ষু ছানাবড়া। ব্যাগ খুলতেই হুড়মুড়িয়ে বেরিয়ে আসলো 9টি গোসাপ। তাদের উদ্ধার করে বন দপ্তরকে খবর দেয় জিআরপি। কোনো দাবিদার না থাকায় গ্রেপ্তার করা যায়নি কাউকে। স্ট্যাম্প পেপারে চুক্তি করে 9 দিনের কন্যা সন্তানকে হস্তান্তর করে দিয়েছেন দম্পতি। পূর্ব বর্ধমানের খণ্ডখানা এলাকায় এই ঘটনায় দম্পতির বিরুদ্ধে তদন্তে নেমেছে পুলিশ। জেলা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকেও বিষয়টি খোঁজ খবর নেওয়া শুরু করেছে। পুলিশ সূত্রে জানা যায়, গত 13 জুলাই শিশুটি ভূমিষ্ঠ হয়, আর তার ঠিক 9 দিন পরেই স্ট্যাম্প পেপারে লিখিতভাবে শিশুটিকে দান করে খণ্ড ঘোষের দম্পতি। ওই দম্পতি পশ্চিম মেদিনীপুরের এক দম্পতিকে পূর্ব পরিচিত থাকার সূত্রে স্ট্যাম্প পেপারে সই করিয়ে শিশুকন্যাকে স্বেচ্ছা দত্তক দিয়েছে। যিশু নীলাঞ্জনার ডিভোর্সের খবরে উত্তাল টলিপাড়া, এমনকি মন ভেঙেছে অনুরাগীদেরও। অভিনেতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছেয়ে গিয়েছে পোস্ট। মেয়ে সারা পর্যন্ত বাবাকে আনফলো করে মায়ের পাশে দাঁড়িয়ে ইঙ্গিতপূর্ণ বার্তা দিয়েছে সেও। কিন্তু এত শোরগোলের মাঝেও যিশু সেনগুপ্ত নির্বাক। তবে নীলাঞ্জনার কাছে তার দুই মেয়েই সবেধন নীলমণি, সেই ইঙ্গিতই মিলল তার এই তরফে। নজরে রাজ্য এখনকার মতো এই পর্যন্ত। দেখতে থাকুন অন্যান্য খবর। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।